আলুর পুর দিয়ে ভিন্ন স্টাইলে একটি মোগলাই তৈরি করে দেখাবো আপনাদেরকে। আশা করি সবার খুব ভালো লাগবে। বয়েল করা আলু নিয়েছি, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, জিরা গুঁড়া দিয়ে লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। ম্যাশটা একটু ভালোভাবে করে নিতে হবে। আমি খুব বেশি কিছু দিইনি, খুব সিম্পলভাবে করেছি। আপনারা চাইলে এখানে চিকেন কিমা বা ডিমও দিতে পারেন, সিদ্ধ ডিমও দেওয়া যায়। তো আমি আর কিছু দিব না, সিম্পলভাবেই করছি। আর 1 চা চামচ ঘি দিয়ে দিব। এই ঘিটার কারণে আপনার পুরটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। আমরা এখানে একটু ঘি দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে আবার মিক্সড করে রেখে দিয়েছি। এখন হলো মেন ডোটা তৈরি করার পালা। ডো আমরা নর্মালি যেরকম ময়দার ডো তৈরি করি ওভাবেই তৈরি করব। ময়দা বা প্যাকেটে আটা ব্যবহার করতে পারবেন। আর লবণ দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, দিয়ে এখানে খাবার তেল দিয়ে দিব। এখানে চাইলে কেউ ঘিও ইউজ করতে পারেন। খাবার তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। একটু ভালো করে মিক্সড করা হয়ে গেলে আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে সুন্দর একটি সফট do তৈরি করব। ডো তৈরি হয়ে গেলে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রাখলে ডোটা অনেকখানি সফট হয়ে আসে। মোগলাইয়ের যে মেইন উপাদান এখন সেটা মিক্সড করে নেব। এভাবে যদি আপনারা মোগলাই তৈরি করেন প্রতিটা লেয়ারে ভাঁজ থাকবে এবং মুচমুচে হবে। দোকানে থেকেও কিন্তু অনেকাংশে স্বাদ বেড়ে যাবে। এখানে আমি 2 টেবিল চামচ ময়দা নিয়েছি আর 3 টেবিল চামচের মতো খাবার তেল দিয়ে মিক্সড করে নেব। খুব ভালো করে মিক্সড করে নেব। এখন ডোটাকে আমি আমার প্রয়োজন মতো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কেটে নেবেন, তবে পরোটা যেরকম সাইজের হয় ওরকম এটা যাতে রুটি হয় ওরকমভাবে ডো নিয়ে নেবেন। এখন আমি এটাকে রুটির মতো বেলে নেব, অ্যাজ ওয়েল রুটির মতো যেভাবে বেলে সেভাবে। এটা যে গোল হতে হবে এরকম কিছু নেই। রুটিটাকে এখন আমি কেটে নেব, ঠিক 3 ভাগে ভাগ করে নেব। এভাবে 2 ভাগ করে 3 পাট করে নিচ্ছি। 3 পাটটাকে আমি দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। 3 পাটটাকে আমি প্রথমে ঘুরিয়ে নিয়েছি, মাঝখানে বসিয়ে দিয়েছি, আর একটা পাট এভাবে নিয়েছি। একটু স্ক্রিনে দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে করে নিয়েছি। ঠিক মিডলে এখন আমি পর্যাপ্ত পরিমাণের পুরটা দিয়ে দিব। এখানে অনেক বেশি পরিমাণে পুর দেওয়া যায়, এই জন্য খেতে বেশি টেস্টি হয়। দেখেন আমি অনেকখানি পুর দিয়ে ফেলেছি এটার ভিতর। আপনারা যতখানি প্রয়োজন দিয়ে নেবেন, কম বেশি আপনাদের রুচির উপর ডিপেন্ড করে। এখন এক পাট নিয়ে এসে আমি এখানে যে মিক্সটা তৈরি করেছিলাম সেই মিক্সটা লাগিয়ে দিব, দিয়ে অন্য পাটটা দিব, দিয়ে আবার মিক্সটা দিব। এটা নর্মালি পরোটা লাচি করার সময় এভাবে ইউজ করা হয়। এভাবে একবার মোগলাই তৈরি করে দেখেন, খুব বেশি কিন্তু ঝামেলা না। আপনার অন্যভাবে যদি মোগলাই তৈরি করেন দেখা যায় যে এই সাইড দিয়ে বের হয়ে যায় বা ওই সাইড দিয়ে পুরটা বের হয়ে যায়, এরকম কোনো অপশনই নাই এখানে। আপনার সুন্দর মতো সিল করে নিচ্ছি আমি, করে এখন ডিপ ফ্রাই করব। ডিপ ফ্রাই করার জন্য মিডিয়াম হিটে চুলাটা রাখতে হবে, এটা কিন্তু হাই হিটে করা যাবে না, লো টু মিডিয়াম হিটে করতে হবে, তাহলে মুচমুচে ভাবটা আরও বেশিক্ষণ থাকবে। এখন আমি এক পিঠ ভাজা কমপ্লিট হয়ে গেলে অন্য পিঠটা উল্টিয়ে দিব। এভাবে 5-6 মিনিটের ভিতর আপনারা একটু ভেজে নেবেন। ভাজার পর মুচমুচে ভেজে রাখবেন। দেখবেন যে এই মুচমুচে ভাবটা কিন্তু অনেকক্ষণ থাকে। আপনার নামানোর পরও 2-3 ঘন্টা একদম এরকম ফ্রেশ মুচমুচে ভাবটা থাকে ওই ভাজার কারণে। এভাবে আমার কমপ্লিট করে ফেলেছি। এখন আমি এটাই কেটে নিচ্ছি, কেটে সার্ভ করছি। এই তো হয়ে গেল আলুর মোগলাই। অবশ্যই একবার ট্রাই করবেন।